করেন। আমরা গোপন ভিত্তিতে খবর পাইছি এখানে চাঁদাবাজি চলতেছে। তো আসলে আমরা 5 তারিখে 5ই আগস্টে যে গণতান্ত্রিক আন্দোলন করেছি, ছাত্র জনতার যে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা দেশকে গণতন্ত্র মুক্ত করেছি, কোন চাঁদাবাজের হাতে এই দেশকে উঠায় দেওয়ার জন্য নয়। আজকে যদি তারা এখানে যদি তারা চাঁদাবাজি করে, এখানে যদি চাঁদাবাজি করে দলীয় কোনো নাম ভাঙায়, সে যে দলেরই হোক না কেন তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। আমরা কেউ চাঁদাবাজি করার জন্য এদেশকে গণতন্ত্র মুক্ত করিনি। এদেশে জানি এখনো এক শ্রেণীর শোষণকারী মানুষ আছে যারা শোষণ করতেছে, মানুষকে ভয়ভীতি দেখিয়ে তাদের দোকান থেকে উঠিয়ে দিবে, দৈনিক চাঁদা নিচ্ছে। গোপনে অনেকে আমাদেরকে অনেকের কথা বলার চেষ্টা করতেছে, ভয়ে বলতে পারতেছে না। আমরা শুনি, আমরা এই মজলুম জনতার কষ্টের হৃদয়ের কান্না আমরা বুঝতে পারি। আপনারা জানেন এই 16 বছর এই হাসিনা সরকার আমাদের উপরে যে অত্যাচার নিপীড়িত করেছে, এদেশের মানুষকে মিথ্যা মামলা হামলা দিয়েছে, এদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করেছে, আপনারা জানেন সবকিছু। সবকিছুর পর ছাত্র জনতা, এদেশের মানুষ মনে করেছে এদেশে আবার একটি গণতান্ত্রিক যুদ্ধ দরকার। এজন্য এদেশের বাংলাদেশের সকল মানুষ তার যুদ্ধে সামিল হয়ে এদেশে 5ই আগস্টে এদেশকে গণতান্ত্রিক মুক্ত করেছে। এদেশকে কারো কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো মাদক ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য নয়। স্বাধীন দেশে আমরা কেউ পরাধীনতায় থাকবো না। আমরা চাই আমাদের দেশে প্রত্যেকটা মানুষ থাকবে, তার যানবাহনের নিরাপত্তা পাবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। আজকে যে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের পাশে আছে, তারা অবশ্যই গণতান্ত্রিক প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের ভাই, আমাদের বন্ধু, পুলিশ আমাদের বন্ধু, আমাদের ভাই, তারা আমাদের যানবাহন নিরাপত্তার জন্য। এজন্যই যদি কারো কোনো প্রকার কোনো সমস্যা হয়, কেউ যদি এখানে এসে চাঁদা চায়, কেউ যদি এখানে এসে কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু করে, তাহলে আপনারা সকলেই আমাদের পাশেই থানা। আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি চাই এই দেশের মানুষ তার সাংবাদিক বিবেক ভাইদের উপরে আস্থা যেন রাখতে পারে, তারা যেন সকলেই এই আশা ব্যক্ত করে যেন তাদের উপর আস্থা রাখতে পারে, তারা যেন সেই জায়গায় প্রতিষ্ঠিত করে এ দেশকে সুন্দর একটি পথে নিয়ে যেতে পারে। আমি এই বলে আমার সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ জানাই। আজকের কার্যক্রম আমাদের এখানে সমাপ্ত। আমাদের প্রতিদিন এরকম কার্যক্রম চলবে। আপনারা সবাই আমাদের সাথে, আমজনতা যারা আছেন তারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা যদি এখানে এসে কোনো চাঁদাবাজকে পাই, আমরা সাথে সাথে পুলিশ নিয়ে আসবো, এসে চাঁদাবাজকে উপযুক্ত প্রমাণ সহকারে, একজন আমাদেরকে বলবে, একটা ভালো মানুষকে দেখিয়ে যে সে চাঁদাবাজ, আমরা তাকে ধরবো না, খোঁজ খবর নিয়ে, প্রমাণ নিয়ে আমরা আইন শৃঙ্খলার বাহিনীর হাতে তুলে দিব। আইনের মাধ্যমে তার ফয়সালা হবে, বিচার হবে। কারণ এই দেশে আইন ব্যবস্থা আছে, এটা গণতান্ত্রিক দেশ, এই দেশের আইন সবার জন্য।